চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়ার দেশ। এই চট্টগ্রামে 12 জন আউলিয়া একসাথে আসেন। সে সময় অধিক ঘন জঙ্গল আর পাহাড়ে বেষ্টিত প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশ থাকায় এই 12 জন আউলিয়া এইখানে অবস্থান করেন। সে সময় জিনদের জন্য মানুষ বসবাস করতে পারত। এই পাহাড়ি অঞ্চলে বিশেষ করে জিনদের তাণ্ডব ছিল অনেক বেশি। 12 জন আউলিয়া যখন এইখানে আসেন, তারা জিনদের তাড়ানোর জন্য মাটির তৈরি প্রদীপ জ্বালিয়ে আজান দেন, আর সেই আজানের ধ্বনিতে জিনরা পালিয়ে যায়। চট্টগ্রামের ভাষায় মাটির তৈরি প্রদীপকে বলা হয় চাটি, আর এই চাটি জ্বালিয়েই জিন তাড়ানোর ঘটনা থেকে এই অঞ্চলের নাম হয় চাটিগা। চাটি মানে মাটির তৈরি প্রদীপকে বোঝানো হয়, আর গা বলতে স্বভাবতই গ্রাম বোঝানো হয় বা কোনো স্থানকে বোঝানো হয়। আর সেখান থেকেই এই চাটিগা সময়ের বিবর্তনে চট্টগ্রামের রূপ নেয়। বর্তমানে আমরা চট্টগ্রাম বা চাটগা নামে চিনে থাকি এই অঞ্চলকে। এই নামের সাথে এত ইতিহাস জড়িয়ে আছে তা সত্যি বিস্ময়কর। চট্টগ্রামে 12 জন আউলিয়ার আসার ঘটনাটা অনেক প্রাচীন বলা যায়, কারণ বিশেষ করে মুসলমানদের গৌড় বিজয়ের পরবর্তী সময়ে এই 12 জন আউলিয়া চট্টগ্রামে আসার কথা আমরা জানতে পারি। আর সময়টা ছিল বিশেষ করে ফখরুদ্দিন মোবারক শাহ, তিনি একজন প্রসিদ্ধ রাজা ছিলেন, শাসক ছিলেন। আর তার সময়কালের পূর্বেই এই 12 জন আউলিয়া এখানে এসেছিলেন মূলত ইসলাম প্রচারের জন্য। তারা ইসলাম প্রচারের করতে গিয়ে আমরা অনেক সময় দেখে থাকি যে আউলিয়াগণ ইসলাম প্রচার করার পাশাপাশি তারা কিছুটা নিরিবিলি পরিবেশ খুঁজে বেড়ান, যেখানে তারা সৃষ্টিকর্তার ইবাদতে মনোনিবেশ করতে পারেন। আর সেই ধরনের একটা জায়গা ছিল এই চট্টগ্রাম। তাই তারা এই অঞ্চলে অবস্থান করেছিলেন এবং তাদের জিন তাড়ানোর ঘটনাকে কেন্দ্র করে এই চট্টগ্রামের নামের আবির্ভাব ঘটে। সবচেয়ে বেশি প্রসিদ্ধ আকারে এই নামটা বা নামকরণের এই ইতিহাসটাই বিশেষ মহল বলে থাকেন।